রামনগর কলেজে অনুষ্ঠিত হল SWAYAM N P T E L awareness workshop. Ramnagar কলেজে অনুষ্ঠিত হলো একদিনের বিশেষ ওয়ার্কশপ, সোয়ামের বিশেষ ওয়ার্কশপ। স্বয়ং মানে হলো Study Webs of Active Learning for Young Aspiring Minds. স্বয়ং হলো একটি আদিবাসী উন্নত প্ল্যাটফর্ম, যা ভারত সরকার দ্বারা শুরু করা হয়েছে, যা জীবনব্যাপী শিক্ষার সুযোগ প্রদান করে, স্ব বাস্তবায়নের জন্য সহায়ক। কলেজের অধ্যাপক অধ্যাপিকাগণ এই বিশেষ ওয়ার্কশপ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। স্বয়মের অন্তর্গত বিভিন্ন কোর্স ছাত্রছাত্রীদের বিশেষ উপকারে লাগবে। স্বয়মের অনলাইন কোর্সগুলির বিশেষ শুধু পরীক্ষাগুলি তুলে ধরেন মঞ্চে উপস্থিত বিশিষ্টজনেরা। স্বয়মের অন্তর্গত প্রায় ন হাজার কোর্স রয়েছে। রামনগর কলেজের সেমিনার হলে এই ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়। কলেজের principal in charge doctor Himanshu Barman এই ওয়ার্কশপ নিয়ে বিস্তারিত বার্তা দেন।
কলেজে সোয়াম এনপিটিএল যে অনলাইন কোর্সগুলো চালু হয়েছে আমাদের এনইপির সঙ্গে সামঞ্জস্য রেখে, সেই কোর্সগুলো আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি। আমাদের রামনগর কলেজ এই এনপিটিএল এর একটি লোকাল চ্যাপ্টার। তো আমাদের এই কলেজে লোকাল চ্যাপ্টার এবং আইআইটি মাদ্রাসের সঙ্গে কোলাবোরেশনে একটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম হচ্ছে। সেই প্রোগ্রামে আমরা বিদ্যাসাগর ইউনিভার্সিটি এবং অন্যান্য ইউনিভার্সিটির, পশ্চিমবঙ্গের যে সমস্ত ইউনিভার্সিটি এবং কলেজ আছে, সেই সমস্ত কলেজের সমস্ত শিক্ষক মহাশয়দের আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছিলাম। প্রায় দেড়শো জন আজকে আছেন এবং এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটি এখনও চলছে।
কতগুলি স্যার কোর্স রয়েছে বা ছাত্রছাত্রীরা কতটা উপকৃত হবে এই কোর্সের মাধ্যমে?
হ্যাঁ, এখন নতুন যে N E P two zero two zero চালু হয়েছে, তাতে প্রায় সমস্ত ছাত্রদেরই ফোর ক্রেডিটের একটি কোর্স এই এনপিটিএল বা সোয়াম প্ল্যাটফর্মে করতেই হবে। তাই সমস্ত কলেজ যারা আছেন গ্র্যাজুয়েশনে বা ইভেন ইঞ্জিনিয়ারিং কলেজ, তাদেরও কিন্তু সমস্ত স্টুডেন্টদের এই ফোর ক্রেডিটের কোর্স একটা করতেই হবে।
আজকে মূলত স্যার কারা কারা ছিলেন আজকে উপস্থিত?
আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন মিস্টার শিবশঙ্কর দাস মহাশয়। তিনি আইআইটি মাদ্রাস থেকে এসছেন, তিনি একজন সিনিয়র ফ্যাকাল্টি সেখানকার। আর আমাদের মধ্যে উপস্থিত ছিলেন বিদ্যাসাগর ইউনিভার্সিটি থেকে প্রফেসর পিনাকি দাস মহাশয়, তিনি ইকোনমিক্স ডিপার্টমেন্টে। আর এর সঙ্গে আছেন আমাদের খড়গপুর কলেজের প্রিন্সিপাল স্যার এবং আরও অন্যান্য কলেজের বিভিন্ন শিক্ষক এবং শিক্ষাকর্মী।
এই কোর্সগুলোতে স্যার কারা ভর্তি হতে পারবে মূলত, বা এদের কোর্স ফি তেমন কিছু আছে কি না?
অ্যাকচুয়ালি হ্যাঁ অ্যাকচুয়ালি পুরোটাই এটা ফ্রি অফ কস্টে একটা কোর্স করানো হচ্ছে এবং এই কোর্সগুলো সবসময় করানো হয় আইআইটি এবং আইআইএসসি যে প্রিমিয়াম ইনস্টিটিউশনগুলো আছে তারাই করান, সেখানকার ফ্যাকাল্টিরা করে। এবং এই কোর্স করার জন্য যে কেউ এলিজেবল, কেউ যদি স্কুল ড্রপ আউট করে থাকে, শুধু কলেজে ভর্তি হতে পারেনি, তিনিও এই কোর্সগুলো করতে পারেন। এবং এই কোর্সগুলো করার জন্য বয়সের কোনো নির্দিষ্ট বার নেই, যে কোনো বয়সের যে কোনো ব্যক্তি যে কোনো সময় এই কোর্সগুলো শুরু করতে পারেন। আর এর সঙ্গে যেটা আছে যে এই কোর্সগুলো করার জন্য কোনো কস্টের প্রয়োজন নেই, শুধুমাত্র পরীক্ষা দেওয়ার জন্য ওনারা এক হাজার টাকার একটা ফি নিয়ে থাকেন এবং এই ফিটাও কিন্তু এক্সামশনের ক্রাইটেরিয়া আছে। যারা এসসি এসটি ক্যান্ডিডেট আছেন তাদের জন্য ফিফটি পার্সেন্ট ফি ওনারা এক্সাম করে দেবেন, কিন্তু পরীক্ষা দেওয়ার জন্য আগে ওনাদের হাজার টাকা দিতে হবে। তারপর পরীক্ষা দেওয়ার পরে ওনারা যখন এক্সামশনের জন্য অ্যাপ্লিকেশান করবেন, ওনারা কিন্তু এক্সাম বা অ্যাপ্লিকেশান করার সঙ্গে সঙ্গেই ফিফটি পার্সেন্ট ফিটা ফেরত পেয়ে যাবেন। আর এবং শিবশঙ্কর স্যার যিনি এসছেন আজকে, তিনি আমাকে বলছিলেন যে এসসি এসটি ছাড়াও জেনারেল ক্যান্ডিডেট যে সমস্ত স্টুডেন্ট আছেন, তারাও যদি ফি এক্সামশনের জন্য আমাদের ওনাদেরকে অ্যাপ্লিকেশান করেন, সেক্ষেত্রে তারাও কিন্তু ফি এক্সামশনটা পেতে পারেন। কারণ উনি বলছিলেন যে ওনাদের যে ফান্ড অ্যালোকেশান হয়েছে তার ফিফটি পার্সেন্ট ফান্ডও কিন্তু ওনারা এখনও শেষ করতে পারছেন না, কারণ কোনো অ্যাপ্লিকেশানই পড়ছে না যে স্টুডেন্টরা ফ্রি এক্সামশনটা চাচ্ছে।
স্যার, কোন কোন বিষয়ের উপর এই কোর্সগুলো আর ডিউরেশন কত, কত মাসের?
হ্যাঁ, প্রথমত সকলেই মনে করে যে আইআইটি এবং আইআইএসসি মানেই সেই কোর্সগুলো ইঞ্জিনিয়ারিং রিলেটেড হবে বা টেকনোলজি রিলেটেড হবে, কিন্তু আমি আপনাদের জানিয়ে রাখি এই কোর্সগুলো শুধুমাত্র সায়েন্সের জন্য নয়, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য নয়, হিউম্যানিটিস এবং আর্টস সেই বিভাগদের জন্যও কম্পিটেবল কোর্স এনারা ডিজাইন করেছেন। প্রায় near about nine thousand course এনাদের আছে, সকলেই এখানে অংশগ্রহণ করতে পারে।
স্যার, আপনার নাম আর ডেজিগনেশন?
আমি ডক্টর হিমাংশু বর্মন, আমি এখন প্রিন্সিপাল স্যারের দায়িত্বে আছি। প্রিন্সিপাল স্যার ডক্টর অনন্তমোহন মিশ্র, উনি একটু মেডিকেল কন্ডিশনের জন্য কলেজের বাইরে আছেন, সেক্ষেত্রে আমি কলেজের দায়িত্বে আছি।
Thank you sir.
ধন্যবাদ। ঠিক আছে, আপনারা আগে লাঞ্চ।
N P T E L হল National Programme on Technology Enhanced Learning হল এমএইচআরডি এর একটি প্রকল্প, যা দু হাজার তিন সালে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স ব্যাঙ্গালোরের সাথে সাতটি Indian Institute of Technology Bombay, Delhi, Kanpur, Kharagpur, Madras, Guwahati এবং রুরকি দ্বারা শুরু করা হয়েছিল। আইআইটি থেকে শিখতে আগ্রহী যে কেউ মানসম্পন্ন শিক্ষা প্রদান করে। মূল লক্ষ্য ছিল স্নাতক এবং স্নাতকোত্তর স্তরে ইঞ্জিনিয়ারিং এবং ভৌত বিজ্ঞানের সমস্ত প্রধান শাখায় ওয়েব এবং ভিডিও কোর্স তৈরি করা এবং স্নাতকোত্তর স্তরে ব্যবস্থাপনা কোর্স। রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ডিএন আপডেট।